আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আবারও চলে এসেছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে। আমি গরুর ঘরের যে কাজটি শুরু করেছিলাম, আমার একটি গরু আছে এবং একটি ঘর তৈরি করতেছি গরুর। তো আজকে ফ্লোরের কাজ করব এবং ফ্লোরের কাজটি আমি যেভাবে করব, এভাবে করলে খরচ হয় অর্ধেক কম। অর্থাৎ অনেকেই কিন্তু ডালাই দিয়ে করে থাকেন, মিস্ত্রি যারা আছে অনেকেই কিন্তু ডালাইয়ের পরামর্শ দিয়ে থাকে, কিন্তু আমি ডালাই দিয়ে করব না, আমি করব অন্য সিস্টেমে। আমি ইট বিছিয়ে কাজটা করব এবং কিভাবে করি আপনাদেরকে সম্পূর্ণ হিসাবটাও জানাবো যে কীরকম খরচ হবে এবং ডালাই দিয়ে করলে কতটুকু খরচ হয় এবং আমি যেভাবে করতেছি এভাবে করলে কতটুকু খরচ হয়, ডালাই এবং আমি যেভাবে করতেছি এটার মধ্যে পার্থক্য কতটুকু আপনারা দেখলেই বুঝতে পারবেন। একেবারে অর্ধেক খরচ কম হবে এবং খুবই অল্প খরচের ভিতরে আমি কাজটা করতেছি এবং এভাবে আমি কেন করতেছি এই বিষয়টাও আপনাদেরকে জানাবো। দেখতে পাচ্ছেন এখানে ইট বিছানো আছে, আমি ইট বিছিয়েছি এবং আমি আপনাদেরকে সঠিক তথ্যটাই দিব। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন যারা গরুর ঘর তৈরি করতে চান। সকাল সাতটা বাজে আমি কাজে লেগেছি এবং দেখতে পাচ্ছেন এদিকে আজকে প্রচুর রৌদ্র উঠতেছে, প্রচুর গরম পড়বে এবং বাতাসও কিন্তু মোটামুটি আছে। যদিও গরম পড়তেছে কিন্তু হালকা বাতাস কিন্তু জায়গার মধ্যে সবসময় থাকে জায়গাটার মধ্যে যেখানে ঘরটি তৈরি করেছি, কারণ গাছের ছায়া আছে আর গাছের ছায়া প্রাকৃতিক বাতাস আপনার খুবই দরকার। একটি গরুর ঘর যেখানে তৈরি করা হবে প্রাকৃতিক বাতাসের দরকার আছে। দেখতে পাচ্ছেন নদীর পাড়ে কিন্তু ঘরটি এদিক দিয়ে আপনার নদী বয়ে গেছে এবং আমি এখানেই তৈরি করতেছি। তো সাথে থাকুন। আর অবশ্যই আপনার অনেকেই বলবেন যে আমি যেভাবে কাজটা করব আপনার ইট বিছিয়ে করব। তো ইট বিছিয়ে করলে আপনার অনেকেই বলে থাকেন যে ইট বিছিয়ে করলে এটা টিকসই করে না। টিকসই কেমন হয়, ডালাই দিয়ে করলে ভালো হয় অনেকে বলে থাকেন। আসলে ডালাই দিয়ে করলে আপনার যতটুকু সময় যাবে, আপনার এভাবে ইট বিছিয়ে করলেও কিন্তু সময় ততটুকুই যাবে। কারণ আমি এটা এর আগেও আমি এভাবে করেছি, ইট বিছিয়ে করেছি এবং ইট বিছিয়ে করলে কিন্তু আপনার অনেকটা লাভ আছে। কারণ আপনি এখানে যে খরচটা করবেন এই খরচটা কিন্তু আপনার যে টাকাটা খরচ হবে এই টাকাটা কখনোই নষ্ট হবে না। দেখতে পাচ্ছেন এই যে ইটগুলো যে বিছিয়েছি, ইটগুলো কিন্তু পরবর্তীতে তুলে ফেলা যাবে। আপনার দশ পনেরো বছর পরে যদি এটা ভেঙেও ফেলেন তখন ইটগুলি কিন্তু আনামত রয়ে যাবে, এগুলি তুলে অন্য কাজে কিন্তু লাগানো যাবে। দেখতে পাচ্ছেন ইট আমি গাঁথুনি যেভাবে করা হয় এভাবে কিন্তু ইটগুলি এখানে বিছানো হয়েছে। তিন ইঞ্চি গাঁথুনি যেভাবে দিয়েছি এভাবে ইটগুলি বিছিয়েছি এবং এই যে পাশে একটি ড্রেন রাখা আছে দেখতে পাচ্ছেন, এদিক দিয়ে আপনার মল যাওয়ার জন্য। তো এখানেও কিন্তু আমি একটি ইট বিছিয়েছি ড্রেনটা, এটা এই ইটটা কিন্তু আগেই বিছাইছিলাম। দেখতে পাচ্ছেন এই যে এটা আমি আগে মাটির সঙ্গে বিছিয়ে তারপরে এটার উপরে আবার এই দিক দিয়ে কিন্তু আবার ইট বিছিয়েছি, একটি ড্রেন সিস্টেম করেছি। এখানে ডালাইয়ের কোনো কাজ নেই, শুধু ইট দিয়ে করতেছি, ইটের উপরে শুধু জয়েন মারবো। আর দেখতে পাচ্ছেন আমার এই গরুটি কিন্তু এখানে আছে, আপনার পাশে আছে দেখেন গরুটি বাহির দিকে সে আছে দেখতে পাচ্ছেন, কারণ হচ্ছে বাছুরটি কাছে নেই। গরুর বাছুর যদি কাছে না থাকে তখন গরু ঘাস খেতে চায় না, যার কারণে গরুটি দাঁড়িয়ে আছে। তো গরুটি গরুটিকেও আমি বের করে নিব, কারণ আমার একটি আপনার খোলামেলা জায়গা আছে, যারা ভিডিওতে দেখেন সবসময় আমি ওইখানে কিন্তু গরুটিকে কাঁচা ঘাস খাওয়ানোর জন্য বের করি। আর বাছুরটি দেখতে পাচ্ছেন বাহিরে। এর আগেও আমি এভাবে কাজ করেছি ইট বিছিয়ে, এবং ইট বিছিয়ে কাজ করার পরে আবার ছয় সাত বছর পরে আবার ভেঙে আবার অন্য জায়গায় নিয়ে ইটগুলিকে কাজে লাগিয়েছি। এতে খরচটা যেটা করেছিলাম টাকাগুলো নষ্ট হয় নাই, ইটগুলো নষ্ট হয় নাই, যার কারণে এভাবে করতেছি। কারণ এটা যদি আমি আট দশ বছর পরে যদি ভেঙেও ফেলি তারপরে কিন্তু ইটগুলি রয়ে যাবে, ইটগুলি দিয়ে অন্য কাজ করতে পারবো। এবং এখানে এই গড়টার প্রস্থ হচ্ছে আপনার বারো ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে ছাব্বিশ ফিট, ছাব্বিশ ফিট লম্বা এবং প্রস্থ হচ্ছে বারো ফিট। এখানে আপনার ইট লাগতেছে, আমার এখানে যে ইট বিছিয়েছি এখানে সাতশো ইটের প্রয়োজন হয়েছে এই শুধু আপনার এটা বিছানোর মধ্যে। এবং উপরে এক সালা দেখতে পাচ্ছেন টিন এবং বাঁশ ব্যবহার করেছিলাম। তো আমি আপনাদেরকে বলবো যে এখানে এই সাতশো ইটের দাম আপনার হচ্ছে সাত হাজার টাকা, সাতশো ইটের দাম হচ্ছে সাত হাজার। এবং এখানে যে বালিটা লাগাইতেছি, বালিটা হচ্ছে আপনার এখানে বিট বালি ব্যবহার করেছি এবং বিট বালির সঙ্গে হালকা কিছু আপনার সিলেকশান লাল বালি, এই যে মোটা যে বালিটা আছে সিলেকশান অল্প পরিমাণে এই যে বালিটা, হ্যাঁ এইসব বালি হালকা মিক্স করেছি। কারণ বিট বালি আমি বিট বালিটা কিন্তু আগের ভিডিওতে দেখাইছি, বিট বালিটাও কিন্তু ভালো, কিন্তু বিট বালিটা যেহেতু বেশি চিকন যার কারণে আমি একটু মোটা বালি ব্যবহার করেছি, সিলেকশান যাতে শক্তপোক্ত বেশি হয়। কিন্তু এখানে আমি সিমেন্ট মিক্স করেছি আপনার সাড়ে তিন বস্তা, সাড়ে তিন বস্তা সিমেন্ট আমার লাগতেছে। এবং সাড়ে তিন বস্তা সিমেন্ট যে যে মশলাটা আমি মিক্স করতেছি এই সাড়ে তিন বস্তা সিমেন্ট দিয়ে কিন্তু সম্পূর্ণ কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। এবং সাতশো ইট, সাতশো ইট এবং সাড়ে তিন বস্তা সিমেন্ট, তো সাতশো ইটের দামই সাত সাত হাজার টাকা এবং আপনার এখানে সাড়ে তিন বস্তা সিমেন্ট এবং আপনার বালি সহ মোট দশ হাজার টাকার ভিতরে কিন্তু এই ফ্লোরের কাজটা আমার কমপ্লিট হচ্ছে। শুধু জয়েন্টগুলো মেরে দিব, গাঁথুনি যেভাবে করেছি, যেভাবে ওয়ালগুলো যে করেছি এভাবে শুধু জয়েন্ট মারবো, এটার উপরে ঘন করে কোনো মশলা দিয়ে ডালাইয়ের মতো করবো না, শুধু জয়েন্ট মেরে ইটগুলোকে জোড়া লাগিয়ে দিব। এটি হচ্ছে আমার ফ্লোরের কাজ, কারণ খুবই কম খরচের ভিতরে এভাবে করতেছি। এবং আপনার দেখা গেছে যদি ডালাই দিয়ে করা হতো এই প্লটটি, তাহলে আপনার এখানে ছাব্বিশ ফিট লম্বা এবং বারো ফিট প্রস্থ, এখানে কিন্তু প্রায় আপনার ষাট ফিটের মতো কিন্তু কুয়ার প্রয়োজন হইতো এবং এক ফিট কুয়ার দাম হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আর কুয়া দিয়ে যদি ডালাই করা হয় এক্ষেত্রে তিন ইঞ্চির নিচে কিন্তু কোনো ডালাই করা যায় না, কারণ গরুর ঘর একটি ডালাই করতে গেলে মিনিমাম আপনার তিন ইঞ্চি মোটা করে ডালাইটা করতে হবে, এটা একবারে সর্বোচ্চ নিচেরটা এর উপরে দিতে হয়। কিন্তু তিন ইঞ্চি দরে যদি হিসেব করা হয় তাহলে দেখা যায় এখানে আপনার ষাট ফিট কুয়ার কিন্তু প্রয়োজন হবে এই ছাব্বিশ ফিট লম্বা গড়টা যদি ফ্লোর করা হয়। তো এক্ষেত্রে কুয়ার দামই কিন্তু প্রায় নয় হাজার টাকার মতো আসে এবং বালির বালিও কিন্তু প্রায় পাঁচ হাজার টাকার মতো বালি লাগবে যদি এভাবে আপনার ডালাই করে করা হয়। এবং সিমেন্ট আছে, সিমেন্টও কিন্তু আপনার অনেক টাকা লেগে যাবে এবং মিস্ত্রির মজুরিও আছে প্রায় চার পাঁচ হাজার টাকা কিন্তু মিস্ত্রির মজুরি আছে যদি আপনার ডালাই দিয়ে করা হয়। তো সেক্ষেত্রে ডালাই দিয়ে করলে কিন্তু এখানে বিশ হাজার টাকা খরচ পড়বে, হান্ড্রেডে হান্ড্রেড বিশ হাজার টাকা কিন্তু খরচ হইতো।
দেখতে পাচ্ছেন ইটগুলি কিন্তু ভিজানো হইতেছে। ভিজানোর পরে ভালোভাবে ভিজাইতে হবে পরিষ্কার করে, তারপরে জয়েন্টগুলো মেরে দিব মশলা দিয়ে। আর মশলাটা অবশ্যই কড়া করে তৈরি করতে হবে, কারণ সিমেন্ট একটু বাড়িয়ে দিতে হবে। এই যে মশলাটা তৈরি করা হইতেছে এবং এখানে আমি তো বললাম এই যে এখানে সাড়ে তিন বস্তা সিমেন্টের প্রয়োজন হয়েছে এবং বালি সহ আপনার এখানে জয়েন্টগুলো মারতে গেলে এইভাবে ফ্লোরটা করলে এখানে দশ হাজার টাকা খরচ হবে, আর ডালাই দিয়ে করলে বিশ হাজার টাকা খরচ হইতো। এটার কারণ হচ্ছে আমি অনেক ভিডিওতেও কিন্তু বলেছি, আমার আরেকটি চ্যানেল আছে রাজমিস্ত্রি, একরাম হোসেন রাজমিস্ত্রি আমার চ্যানেলের নাম। সেখানে শুধু রাজমিস্ত্রি কাজের ভিডিও আপলোড করি। আমি নিজে একজন রাজমিস্ত্রি, যার কারণে আমি বাড়ি তৈরি করি, নিজেই কন্ট্রাক্ট নিই কাজ এবং কাজের ভিডিওগুলি এই চ্যানেলে আপলোড করি এবং এখানে কাজের হিসাব নিকাশ জানানো হয়। আমরা গ্রামে যে টিন সেট বাড়িগুলো তৈরি করে থাকি, প্রতিটা রুমের সাইজ হয় বারো ফিট বাই বারো ফিট এবং এক একটা রুম তিন ইঞ্চি ডালাই দিয়ে যদি ফ্লোর করা হয় সেক্ষেত্রে বারো হাজার টাকা খরচ পড়ে। একদম হিসাব সহ একুরেট হিসাব আমি দিয়েছি, আমার ভিডিও আছে, আপনারা চাইলে চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমার সেই চ্যানেলে একদম এ টু জেড হিসাব আছে। তো এই হিসাবে আপনার এখানে আমি যেইটা কাজটা করতেছি দেখতে পাচ্ছেন, ভালোভাবে জয়েন্টগুলা মেরে দিতেছি বালি দিয়ে, শুধু পাতলা করে আপনার ইটের গাঁথুনির মতো জয়েন্টগুলা মেরে এই ইটগুলা জোড়া লাগিয়ে দিব। এবং এভাবে করতে গেলে দশ হাজার, এবং যদি ডালাই দিতাম তিন ইঞ্চি তাহলে ছাব্বিশ ফিট লম্বা এই যে গড়টা বারো ফিট প্রস্থ, এখানে বিশ হাজার টাকা লাগতোই লাগতো, কারণ বিশ হাজারের নিচে কিন্তু কোনোভাবেই হইতো না। তো এভাবে আমি দেখতে পাচ্ছেন এই যে মশলাটা ভালোভাবে ভিতরে ঢুকিয়ে দিছি, ঢুকিয়ে দিয়ে এই যে কড়া করে সিমেন্টটা কিন্তু একটু কড়া করে দিয়েছি, সিমেন্ট একটু বাড়িয়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন কালারটা একদম কালো হয়ে গেছে। এভাবে বাড়িয়ে যদি এভাবে দেওয়া হয় এবং একটা ইট কিন্তু তিন ইঞ্চি মোটা, তো এভাবে জয়েন্ট দেওয়ার পরে এটা কিন্তু কোনোভাবেই আপনার দুর্বল হয় না। দেখতে পাচ্ছেন আমি কাজটা শেষ করেছি, এভাবে জয়েন্ট মেরেছি। এখন এখানে কিন্তু গরু থাকতে পারবে অনায়াসে, কোনো প্রবলেম সমস্যা হবে না। এভাবে কিন্তু আমি করেছি, আপনারা চাইলে করতে পারবেন, আর এটা আপনাদের ইচ্ছা, আপনাদের যে এভাবে করতে হবে বিষয়টা কিন্তু এরকম নয়। আমি যেভাবে করেছি, যদি আপনার কাছে মনে হয় যে কাজটা ভালো হয়নি তাহলে আপনি না করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। তো আমি শুধু সঠিক বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি, কারণ এভাবে করলে পরবর্তীতে যদি দশ পনেরো বছর পরে ভাঙা হয়, পরবর্তীতে ইটগুলি কিন্তু রয়ে যায়, খরচটা আপনার অনেকটা টাকা কিন্তু রয়ে যায়। তো আমি এটা আমার ভাঙার প্রয়োজন আছে, কারণ দশ পনেরো বছর পরে কিন্তু ভাঙার প্রয়োজন হইতে পারে, যার কারণে আমি এভাবে করেছি এবং সঠিক বিষয়টা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি। আপনারা চাইলে ডালাই দিতে পারেন, কিন্তু আমি ডালাই দিয়ে কখনো করি না, আমি এভাবেই করে থাকি। কারণ ডালাই দিয়ে করলে দেখা যায় খরচ ডাবল হয়, বিশ হাজার টাকা কিন্তু খরচ হইতো এই জায়গাটার মধ্যে, এখন হচ্ছে দশ হাজার টাকা। এবং আর ডালাই দিয়ে করলে যে খরচটা হয় এই খরচটাও কিন্তু পুরাটাই কিন্তু চলে যায়। দেখা যায় যদি পরবর্তীতে ভাঙার প্রয়োজন হয় তখন এই ডালাইটা ভাঙতে গেলেও কিন্তু আরও টাকা নষ্ট হয়, লেবার দিয়ে ভাঙতে হয়, পরিশ্রম হয় এবং এই টাকাটাও কিন্তু পরে আর থাকে না, ডালাইগুলি কোনো কাজে লাগানো যায় না। আর এভাবে করলে আপনার অটোমেটিকলি কিন্তু ইটগুলো তুলে ফেলে যায়, আপনার যে কোনো জিনিস দিয়ে যখন সারি দেওয়া হয় তখন আলগা হয়ে উঠে আসে এবং ইটগুলোকে অন্য কাজে লাগানো যায়। তো এই কারণে আমি এভাবে করে থাকি। এবং আপনারা যদি দেখতে চান যে আসলে আমি খরচের যে বিষয়টা বলেছি আসলে বিশ হাজার খরচ হইতো কি না, তাহলে অবশ্যই আমার চ্যানেলে গিয়ে দেখতে পারেন। আমার একরাম হোসেন রাজমিস্ত্রি ইউটিউব চ্যানেলে আমার ভিডিও আছে, যে একটি রুম ফ্লোর করতে কত টাকা খরচ হয়, এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন আমি সঠিক বলেছি নাকি বেঠিক বলেছি। আর ভিডিওর লিঙ্ক অবশ্যই আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে লিঙ্কে ক্লিক করেও দেখতে পারবেন অথবা চ্যানেলে ভিজিট করেও আপনারা দেখতে পারবেন। তো আপনারা ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটির সাথে থাকবেন। পরবর্তীতে এখানে কী কী কাজ করি গরুর জন্য, যে গরু যে খাবার খাবে এই বিষয়ে এই জিনিসগুলো তৈরি করব, কিভাবে করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত যতটুকু পারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। ধন্যবাদ সবাইকে।